নমস্কার, সিক্স স্টারে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন। আজ আমরা পৌঁছে গেছি বাঁকুড়া জেলার তালডাংরা থানার অন্তর্গত বহড়া গ্রামে। গতকাল আমাদের কাছে খবর আসে, গত যে তিন দিন অতিবৃষ্টি হয়েছিল তার ফলে এক অসহায় গরিব মানুষের বাড়ি ভেঙে পড়ে। স্ত্রী সন্তান নিয়ে ওনারা এখন আশ্রয় নিয়েছেন ওনাদের গোয়াল ঘরে। কিন্তু ঈশ্বরের অনেক আশীর্বাদ যে ওনাদের কিছু হয়নি যখন বাড়িটি ভেঙে পড়ে। তিরিশ মিনিট আগেই ওনাদের পিছু বাড়ি এবং রান্নাঘর দুটোই ভেঙে পড়ে। সমস্ত কথাবার্তা আলোচনার পর উনি বলেন যে ওনার যে গোয়াল ঘরটা রয়েছে ওটাকেই এখন বসবাসযোগ্য গড়ে তুলে দিতে হবে। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই যে এটাই হচ্ছে ওনার গোয়াল ঘর, যেটা দুটো ভাগে বিভক্ত। একদিকে ওনারা থাকছেন আর অন্যদিকে ওই গরুগুলোকে রাখছেন। উনি বলেছেন গরুগুলো অন্যত্র ব্যবস্থা করে দেওয়া হবে এবং এই জায়গাটিকে বসবাসযোগ্য করে তুলে দিতে হবে। আমরা কথা দিয়েছি এটা আমরা পুজোর আগে করে দেব এবং ওনার এই পুরনো বাড়িটিকে আমরা নতুনভাবে সাজিয়ে তুলব।
পরিবারটি যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই জন্য আমরা আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা আপনাদের সামর্থ্য মতো এগিয়ে আসুন এবং পরিবারটির পাশে থাকুন।